বর্তমান পরিস্থিতিতে SIR নিয়ে যা যা কিছু ঘটে চলেছে এবং তারপরে এখন যা SIR এবং Citizenship, NPR, NRC এই সমস্তগুলোকে একটা গুলিয়ে দিয়ে শুক্তো বানানোর চেষ্টা করা চলছে বিভিন্ন রাজনৈতিক দিক থেকে। তো সেটা বলতে গেলে সবার আগে যেটা জানা দরকার যে আসলে সিটিজেনশিপ কী জিনিস এবং SIR কী ব্যাপার। SIR নিয়ে অনেক কথাবার্তা এতদিনে হয়েছে এবং তাতে সাধারণ মানুষের কাছে এইটা পরিষ্কার হয়ে গেছে যে SIR হলো একটা এমন পদ্ধতি যাতে ভুয়ো ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া যায় এবং নতুন ভোটারদের নাম যাদের অরিজিনালি যথাযথ যোগ্যতা আছে ভোটদান করার তাদের নামকে আলাদা করা যায়, ভুয়ো ভোটারের নাম সরিয়ে দেওয়া যায়, মৃত ভোটারের নাম বাদ দিয়ে দেওয়া যায় এবং একটা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার হয়। ব্যাপারটা কীরকম বলুন তো, যেমন মনে করুন আপনার ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, ফেসবুক অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন এমন অনেক বন্ধু রয়েছেন যারা কোনোদিন রেসপন্স করে না। এটা ফেসবুক দিয়ে বোঝালে আপনাদের ক্ষেত্রে মনে হয় সুবিধা হবে বুঝতে। অনেক লোকজন আছে যারা যতই আপনি কমেন্ট করুন না কেন তারা কোনোভাবে রেসপন্স করে না। তো এমন বন্ধুগুলোকে খুঁজে খুঁজে বার করুন, করে আপনার ফ্রেন্ড লিস্টটাকে পরিষ্কার করুন। ভোটার লিস্ট সংশোধনটাও অনেকটা একই রকম। এর সঙ্গে সিটিজেনশিপের কিন্তু কোনো যোগাযোগ নেই। এবারে জানতে হবে যে উনিশশো পঞ্চান্ন সালে, আমি সিএএ এতে যাচ্ছি না, উনিশশো পঞ্চান্ন সালে যে Citizenship অ্যাক্ট তৈরি করা হয়েছিল তাতে কারা কারা ভারতের নাগরিক হতে পারে। এই এতগুলো কথা আমি কেন বলছি, কারণ একটা ছোট ছবি নিয়ে কমিউনিস্ট বামপন্থীরা প্রচার করছে, বলা যেতে পারে ঠিক প্রপারলি রাজনৈতিকভাবে প্রচার বলাই যেতে পারে, কারণ সেখানে ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে একটা কথা বলে সেটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা চলছে, আম এবং আমড়ার মানে আমের চাটনি এবং আমড়ার টক এক করে দেওয়ার চেষ্টা চলছে। সেখানে বলা হয়েছে যে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের শুভঙ্কর সরকার বলে একজন ভদ্রলোক রিসেন্টলি আরটিআই করেছেন এবং আরটিআই করে জানতে চেয়েছেন যে প্রধানমন্ত্রীর নাগরিকত্বের প্রমাণ কী। সেখানে আরটিআই থেকে খবর এসছে, মানে আরটিআই থেকে জানানো হয়েছে যেহেতু প্রধানমন্ত্রী জন্মসূত্রে ভারতীয়, সুতরাং তার নাগরিকত্বের জন্য কোনো প্রমাণ দেওয়ার দরকার নেই। এই যে কাগজটা, এই কাগজটা আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, ভালো করে পড়ে দেখবেন। তার উপরে যে লেখাগুলো লেখা রয়েছে সেটা হচ্ছে ওই আমড়ার চাটনি, মানে আমড়ার টক আর আমের চাটনি গুলিয়ে দেওয়ার একটা প্রসেস। এইটা বুঝতে গেলে, ওই ওপরের লেখাটা বুঝতে গেলে জানতে হবে সিটিজেনশিপ কীভাবে মানুষ পেতে পারে, Indian citizenship. First thing is the by birth. যাদের জন্ম এই ভারতের মাটিতে হয়েছে তারা জন্মসূত্রে ভারতীয়। যেমন আমি উনিশশো একাশি সালে জন্মেছি, আমি জন্মসূত্রে ভারতীয়।
সেকেন্ড হচ্ছে আমার মা, আমি হয়তো বিদেশে জন্মেছি কিন্তু আমার মা বাবা এই দেশে জন্মেছিলেন, তাহলেও আমি ভারতের নাগরিক হতে পারবো। তিন নম্বর প্রসেস সেটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনের মাধ্যমে। চার নম্বর হচ্ছে বাই ন্যাচারালাইজেশন। এরকম বেশ কিছু প্রসেস রয়েছে। তো সেই প্রসেসের মাধ্যমে যে মানুষটা ভারতেই জন্মগ্রহণ করেছেন তার আবার নাগরিকত্বের প্রমাণ দেওয়ার কী প্রয়োজন, আরটিআই করে সেইটাই বলা হয়েছে। এটার মানে কিন্তু এই নয় যে ভারতবর্ষে বসবাসকারী সমস্ত মানুষই ভারতীয়, মানে বলা ভালো ভারতবর্ষে বসবাসকারী সমস্ত ভারতীয় নাগরিকই যে জন্মসূত্রে ভারতীয় এমন কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। এটা সেই ছোটোবেলায় ভৌতবিজ্ঞানের আমি খুব ভালো ছাত্র ছিলাম ছোটোবেলায়, আমার যারা বন্ধু তারা জানে। ভৌতবিজ্ঞানে যেমন বলা হয় না যে সব ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয়, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু এক্ষেত্রে প্রযোজ্য। জন্মসূত্রেই যদি সবাই ভারতীয় হবে তাহলে তো ন্যাচারালাইজেশনের কোনো প্রসঙ্গ ছিল না, যে বাকি যে পার্টগুলো ছিল সেগুলো কোনো প্রসঙ্গ ছিল না। সুতরাং ভারতে বসবাসকারী সব লোকজনই জন্মসূত্রে ভারতীয় হবে এমন বোকার মতন বুদ্ধি একটা নির্দিষ্ট গুলিয়ে দেওয়া লোকজনদের মাথাতেই ঘুরে বেড়াতে পারে, এছাড়া আর কিছু না। আর ওই কাগজটার ওপরে NPR নিয়ে একজন বিচারপতির বক্তব্য রয়েছে, সেটা সম্পূর্ণ আলাদা। NPR, এনআরসি, SIR এবং সিএএ সবকটা আলাদা আলাদা বিষয়, সবগুলোকে গুলিয়ে দিয়ে মানুষকে তার নিজের অস্তিত্বের সংকট এটা প্রমাণ করার জন্য একদল রাজনৈতিক ব্যক্তিত্ব খুব করে উঠে পড়ে লেগেছে। সেটা যাতে না হয় সেই জন্যেই আজকের এই ভিডিও। এবার এখানে একটা জিনিস স্পষ্ট করে বলে দেওয়া দরকার, SIR এর ফর্ম আজকে এনিউমারেশন ফর্ম আমার কাছে এসছে এবং আজ থেকে দেখা যাচ্ছে যে অনলাইনেও সেটা ফিল আপ করা যায়। তো সেগুলো কিভাবে হয় সেগুলো আমাদের পোস্টের মধ্যে থাকছে, মানে এই ফেসবুক প্রোফাইলের আমি পোস্ট করে দিচ্ছি অলরেডি। আশা করি আপনাদের সবার ক্ষেত্রে এই জিনিসগুলো জানতে সুবিধা হবে। SIR নিয়ে আমি আরেকটা ভিডিও করছি যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছয় এবং আর যেটুকুনি যেটুকুনি মানে সমস্যা রয়েছে সেটুকুনি যাতে মিটে যায়। যত সময় যাচ্ছে তত কিন্তু এটা সাধারণ মানুষের কাছে স্পষ্ট হচ্ছে যে আসলে SIR কোনো রকমভাবেই মানে বিভ্রান্তিমূলক বিষয় নয়, খুব সহজ সরল একটা ফর্ম, যে ফর্মটা ফিল আপ করে দিলে ভুয়ো ভোটার, মৃত মানুষের ভোট এবং অনুপ্রবেশকারীদেরকে বাদ দিয়ে যারা ভারতের আসল নাগরিক তাদের ভোটাধিকার প্রয়োগ করার, ভোটার লিস্ট তৈরি করার আসল পদ্ধতি হচ্ছে SIR. এটা হচ্ছে বিষয়। তো এই ভিডিওর নিচের কমেন্ট সেকশানে আমি দিয়ে দিচ্ছি যে কোন কমেন্টের জন্য এই ভিডিওটা করা। ভালো থাকবেন সবাই, নমস্কার।